তিনশো আসনের জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে প্রায় সব কয়েকটি আসনে এরই মধ্যে বিএনপি প্রার্থী তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় আছে বিএনপির নিজস্ব দলীয় প্রার্থী, পাশাপাশি জোট ও মিত্রদের শরিক প্রার্থীদের নামও আছে। প্রথম দফায় বিএনপি মনোনয়ন দিয়েছিল দুশো ছত্রিশটি আসনে, দ্বিতীয় দফায় আরও ছত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছিল। ফাঁকা আটাশটি আসনে ধাপে ধাপে প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি। এসব আসনের বেশিরভাগই মনোনয়ন পেয়েছেন জোট শরিক বা মিত্র দলগুলোর প্রার্থীরা। তবে কয়েকটি আসনে বিএনপির দলীয় প্রার্থীকেও মনোনয়ন দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে শুধুমাত্র সেই ফাঁকা আসনগুলো অর্থাৎ আটাশটি আসনের তথ্যই তুলে ধরা হবে। কোন আসনে কাকে মনোনয়ন দেওয়া হচ্ছে আর কারা বিএনপির দলীয় প্রার্থী এবং কারা জোট বা মিত্র দলগুলোর প্রার্থী, সবকিছুই বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, যে আসন থেকে আপনি আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সেই আসনের নাম উল্লেখ করে আপনি মন্তব্য করতে পারেন আমাদের। তো চলুন শুরু করি। বাগেরহাট এক আসন, চিতলমারী, মোল্লাহাট ও ফকিরহাট উপজেলা নিয়ে গঠিত এই আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে মথুরা বহুজন সমাজ ঐক্যজোটের সাধারণ সম্পাদক কপিল কৃষ্ণ মণ্ডলকে। এটি ছিল বিএনপির একটি ফাঁকা আসন। বাগেরহাট চার আসন, মোড়লগঞ্জ ও শরণখোলা উপজেলা নিয়ে গঠিত এই আসনে মনোনয়ন পেয়েছেন মথুরা বহুজন সমাজ ঐক্যজোটের সভাপতি সোমনাথ দেব। এই দুই প্রার্থী সাবেক আওয়ামী লীগের নেতা। বাগেরহাটের ফাঁকা থাকা এই দুটি আসনে মূলত হিন্দু সম্প্রদায়ের আধিক্য বিবেচনায় তাদের মনোনয়ন দিয়েছে বিএনপি। সিলেট পাঁচ আসন, কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলা নিয়ে গঠিত এই আসনে বিএনপির জোট শরিক জমিয়তে উলামায়ে ইসলামের সভাপতি মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ ফারুক মনোনয়ন পেয়েছেন। এই আসনটি জোট শরিক হিসেবে জমিয়তকে ছেড়ে দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন, সরাইল ও আশুগঞ্জ উপজেলা নিয়ে গঠিত এই আসনে জমিয়তে উলামায়ে ইসলামের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে মনোনয়ন দিয়েছে বিএনপি। আলোচিত নাম রুমিন ফারহানার এই আসনে মনোনয়ন পাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তাকে মনোনয়ন দেয়া হয়নি। নীলফামারী এক আসন, ডিমলা ও ডোমার উপজেলা নিয়ে গঠিত এই আসনে জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব মাওলানা মনজুরুল ইসলাম আফিন্দি বিএনপির মনোনয়ন পেয়েছেন। এবার আসি নারায়ণগঞ্জ চার আসন, ফতুল্লা থানা নিয়ে গঠিত এই আসনে বিএনপির মিত্র দল জমিয়তে কেন্দ্রীয় নেতা মুফতি মনির হোসেন কাসেমি প্রার্থী হয়েছেন। বগুড়া দুই আসন, শিবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত এই আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বিএনপির মনোনয়ন পেয়েছেন। এবার আসি পিরোজপুর এক আসন। পিরোজপুর সদর, ইন্দুরকানী ও নাজিরপুর উপজেলা নিয়ে গঠিত এই আসনে কাজী জাফরের জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার মনোনয়ন পেয়েছেন। তিনি বিএনপিতে যোগ দিয়ে এই মনোনয়ন পেয়েছেন। এবার আসি নড়াইল দুই আসন। এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ এই আসনে মনোনয়ন পেয়েছেন, তিনিও বিএনপিতে যোগ দিয়েছেন। যশোর পাঁচ আসন, মনিরামপুর উপজেলা নিয়ে গঠিত এই আসনে ইসলামী ঐক্যজোটের মুফতি রশিদ বিন ওয়াক্কাসকে মনোনয়ন দেওয়া হয়েছে। পটুয়াখালী তিন আসন, দশমিনা ও গলাচিপা উপজেলা নিয়ে গঠিত এই আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর মনোনয়ন পেয়েছেন। ঝিনাইদহ চার আসন, কালীগঞ্জ উপজেলা ও ঝিনাইদহ সদর উপজেলার কয়েকটি ইউনিয়ন নিয়ে গঠিত এই আসনে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে মনোনয়ন দেওয়া হলেও পরে বিএনপি তাকে আসনে অবাঞ্ছিত ঘোষণা করে। স্থানীয় নেতারা তার মনোনয়ন মানতে না পারায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবার আসি ঢাকা বারো আসন প্রসঙ্গে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, পঁয়ত্রিশ ও ছত্রিশ নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত এই আসনে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক মনোনয়ন পেয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন, বাঞ্ছারামপুর উপজেলা ও নবীনগর উপজেলার বড়কান্দি ও সলিমগঞ্জ ইউনিয়ন নিয়ে গঠিত এই আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি মনোনয়ন পেয়েছেন। এবার আসি মুন্সিগঞ্জ এক আসন। শ্রীনগর ও সিরাজদিখান উপজেলা নিয়ে গঠিত এই আসনে মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শেখ মোহাম্মদ আবদুল্লাহ মনোনয়ন পেয়েছেন। এটিও বিএনপির একটি ফাঁকা আসন ছিল। এবার আসি ঝিনাইদহ তিন আসন নিয়ে। শিবপুর উপজেলা নিয়ে গঠিত এই আসনে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপির মনোনয়ন পেয়েছেন নরসিংদী জেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি। ঝিনাইদহ এক আসন, শৈলকুপা উপজেলা নিয়ে গঠিত এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক attorney general Mohammad Asaduzzaman. Attorney general হিসেবে পদত্যাগের আগেই তিনি এই মনোনয়ন পান। এবার আসি কুমিল্লা সাত আসন নিয়ে। চান্দিনা উপজেলা নিয়ে গঠিত এই আসনে সদ্য এলডিপি ছেড়ে আসা দলটির সাবেক মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ বিএনপির মনোনয়ন পেয়েছেন। এই আসনগুলোতেই বিএনপি তাদের দলীয় প্রার্থী ও জোট শরিকদের মনোনয়ন দিয়েছে। আরও কিছু আসনে এখনও মনোনয়ন প্রক্রিয়া চলমান আছে এবং ইতিমধ্যে কয়েকটি আসনে প্রার্থী পরিবর্তনের ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক ও কমেন্ট করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের পর্বে।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট। আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ। প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক।
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট। আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।